এখান দিয়ে চলা যাক, দেখা যাক। এই যে সেই সুন্দর জায়গা, খুব মাটির রাস্তা একদম, তাও বেশি ভিজে না, এটাই হালকা বৃষ্টি হয়েছে তাই, নাহলে খুব সমস্যা হতো। এবার আমরা সেই বংশীবটের ঘোর জঙ্গলে প্রবেশ করছি। এবার দারুণ লাগছে সামনে, চারিদিকে সব শুনশান মতো। এখানে অনেক সাধুরা থাকে শুনেছি। যাই হোক, দেখা যাক। পূর্ব দিক থেকে রোদ্দুর উঠে গিয়েছে, পূর্ব দিক। ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, ওই যে রাস্তাটা বেরিয়ে যাচ্ছে, ওই রাস্তা দিয়ে যাবো আমরা এখন। কই ওই তো ময়ূর, এখানে একদম কাছাকাছি। এই যে ওই যে ময়ূর ঘুরে যে আসছে, দেখি কত দূর পাওয়া যায়। চুপচাপ ওই উঠে গেল, চলে যাচ্ছে। এটা দেখলাম কত দূর পাওয়া যায়। হুস কোথা থেকে কোন গাছে গিয়ে বসেছে। এখান দিয়ে একটা রাস্তা আছে, এখানে সব ভুলভুলাইয়া মতো, এখান দিয়ে গেলে আসা মুশকিল। তো ময়ূরের টাইমটা ব্লার হয়ে যায়নি তো? না উঠেছে, যাই হোক, অনেক জায়গাতে তুলেছি সব। এই যে একই রকম এখানকে অনেক রাস্তা সব। ওই তো চলে গেল, চারিদিকে আছে এখানে, চারিদিকে ময়ূর একদম। রাধে রাধে। এই যেখানে সাধুরা থাকে সব বংশীবটে। রাধে শ্যাম। मोर के लिए दाना सब आ जाएगा अब। চলো, এখানে এসেই খায়, সাধুদের কাছে এসেই খায় একদম। সাধুরা হাতে করে খাওয়ায় অনেকে, দেখেছি এখানে। দারুণ জায়গা। রাধে শ্যাম। হ্যাঁ, ভুলভুলাইয়া মতো একই রকম সব। চারিদিকে সব প্রজাপতি উঠছে, আর আমার পিছনে ওই যে একটা মন্দিরের চূড়াও আছে, ওই যে দেখাচ্ছি রেয়ারে সব প্রচুর প্রজাপতি। এটাই আসল বৃন্দাবন, এখানে কিছুক্ষণ থেকে যেতে হবে। ওইদিকে মন্দির আছে, শুধু প্রজাপতি আর প্রজাপতি, যে আর ময়ূরের ডাক শুধু, কি সুন্দর। এইটাই হচ্ছে জঙ্গল, এটাই বলছিলে, এটা হচ্ছে দেখার মতো।
এটা হচ্ছে বাংশীবট।
বংশীবট, বংশীবটের পিছনে সাধুদের থাকার জায়গা। ওই যে ওখানে সাধু থাকে সব, অনেক বাঙালি সাধুও থাকে দেখেছি এখানে।
এখানে বেশি ভেতরে ঢুকে গেলে বেরোনো মুশকিল, তো মোটামুটি একটা আন্দাজ করে যাওয়া যাবে। এখন রোদ্দুর উঠে গেছে যখন, অনেকে প্রবেশও করবে। এখানেও একজন সাধু আছে, এখানে একটা কুটিয়া আছে। এই যে খুব খুব সুন্দর কুটিয়ার দর্শন করুন এখান থেকে। বাহ, আসতে তো বলো হারিয়ে যায় বলো, সব একরকম, প্রচুর প্রজাপতি। এখানে একা একা গেলে হারিয়ে যেতে পারে মানুষ, এমনি আমরাও হারিয়ে যেতে পারি অ্যাকচুয়ালি, যা ভিতরে চলে এসেছি।
এটা শুধু।